নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, দ্বিতীয় ঘরের অধিপতি বিভিন্নভাবে অবস্থান করলে কি ধরনের রেজাল্ট জাতক জাতিকা পায় সেই নিয়ে যে সিরিজটা আমরা শুরু করেছিলাম, আজকে তার দশম পর্ব এবং আমরা আলোচনা করব দ্বিতীয় ঘরের অধিপতি দশম ঘরে অবস্থান করলে, অর্থাৎ কর্মভাবে অবস্থান করলে কি ধরনের ফলাফল জাতক জাতিকা পেয়ে থাকে।
বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিনীত আবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন।
দ্বিতীয় ঘর বলতে আমরা অর্থ, পরিবার, বাকশক্তি, মূল্যবোধের ঘর হিসেবে বুঝি। আর দশম ঘর হলো কর্ম, পেশা, সামাজিক মর্যাদা বা status এবং কর্তৃত্বের ঘর। তাই দ্বিতীয় পতি যখন দশমে অবস্থান করে তখন জাতকের অর্থ উপার্জন এবং পারিবারিক সম্পদ কর্মক্ষেত্রের সঙ্গে গভীরভাবে যুক্ত হয়। শুভ ফলাফলগুলির মধ্যে জাতক কর্মক্ষেত্রে সুনাম, অর্থ ও মর্যাদা লাভ করে। পারিবারিক অর্থ ও সম্পদ পেশাগত কাজে সহায়ক হয়। অর্থাৎ দেখা গেল যে নিজের বাড়িতেই অফিস, তাই অফিসের জন্য আলাদা ঘর নিতে হলো না, ভাড়া দিতে হলো না, মানে আমি একটা উদাহরণ হিসেবে বললাম। বা বাড়ির কোনো সম্পদ সেটা কর্মক্ষেত্রে ইউজ হচ্ছে। সমাজে ভালো অবস্থান, নেতৃত্বের ক্ষমতা ও প্রভাবশালী পদলাভের যোগ। বাকশক্তি ও জ্ঞান কর্মক্ষেত্রে উন্নতির পথ খুলে দেয়। অর্থাৎ আপনি কথার মাধ্যমে মানুষকে জয় করবেন এবং সেখান থেকে অর্থ আমদানির পথ খুলে যাবে। রাজনীতি, প্রশাসন বা ব্যবসায় সাফল্যের সম্ভাবনা বেশি থাকে এনাদের। যখন এই দশম ঘর কোনো পাপগ্রহ দ্বারা দৃষ্ট হয় বা পাপগ্রহ অবস্থান করে, তখন যেসব অশুভ প্রভাবগুলি পড়ে সেগুলি হলো অর্থ ও পরিবারের কারণে কর্মক্ষেত্রে চাপ সৃষ্টি হতে পারে, পারিবারিক সম্পদ বা অর্থ নিয়ে আইনি সমস্যা বা বিতর্ক হতে পারে, অতিরিক্ত উচ্চাকাঙ্ক্ষা জাতকের কর্মজীবনে অস্থিরতা আনতে পারে, কর্তৃত্ব নিয়ে বিরোধ বা চাকরিতে অসন্তোষ দেখা দিতে পারে। কর্মজীবন ও সম্পদে যেসব প্রভাবগুলি পড়ে সেগুলি হলো জাতকের উপার্জনের মূল উৎস হলো কর্মক্ষেত্র, পরিবার বা বংশগত সম্পদ পেশার সাথে যুক্ত থাকে, অর্থ ও সম্পদ অর্জনের জন্য জাতককে কঠোর পরিশ্রম করতে হয়, জীবনে আর্থিক স্থিতি বা সামাজিক মর্যাদা বৃদ্ধি পায়। পেশাগুলির মধ্যে হলো প্রশাসন বা সরকারি চাকরি, ব্যবসা ও বাণিজ্য, ফাইন্যান্সিয়াল, ব্যাংকিং, পার্টনারশিপে সতর্কতা অবলম্বন করা, শিক্ষকতা বা আইনি পেশা। প্রতিকার হিসেবে ভগবান বিষ্ণুর পুজো করা বা বিষ্ণুর সহস্রনাম জপ করা। যদি জপ করতে না পারেন তাহলে বিষ্ণুর সহস্রনাম ইউটিউবে বা কোনো মিউজিক সিস্টেমে চালিয়ে আপনারা শান্ত হয়ে বসে শুনতেও পারেন। গরিব ও দরিদ্রদের খাদ্য দান করা, পরিবারের বড়দের আশীর্বাদ গ্রহণ এবং সংশ্লিষ্ট রত্ন ধারণ। আপনাদের মধ্যে কারো কি দ্বিতীয় পতি দশম ঘরে রয়েছেন? আপনারা জীবনে কি ধরনের রেজাল্ট পেয়েছেন আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন।
বন্ধুরা, প্রতিবেদনটি কেমন লাগলো আমাকে অবশ্যই লিখে জানাবেন কমেন্ট বক্সের মাধ্যমে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজকের পর্ব এখানেই শেষ করছি। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।